আর মূলত এখানে আসা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য যে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন, এটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য, আর সো এই জন্য আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। আরেকটি বিষয় হচ্ছে যে সচিবালয়ের দীর্ঘ নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগেও বিভিন্ন সময়ে, আর তো দীর্ঘমেয়াদী সামনের দিনগুলোতেও জন্য আমরা ভাবছি। এই কারণে আমাদের প্রায় 3000 প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে, এবং আপনারাও এটা ভালো করে জানেন যে এই 3000 প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেজন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাশের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে
সেটা কাদের দেওয়া হবে,
সাংবাদিকদের। আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসবো, যারা সচিবালয়ের সংগঠন এছাড়া যে বাইরের সংগঠনগুলো রয়েছে তাদের সাথে বসে, মিডিয়া হাউসগুলোর সাথে বসে একটা নির্দিষ্ট সংখ্যায় অস্থায়ী পাস দেওয়া হবে। তাদের কালকে থেকেই আপনারা প্রবেশ করতে পারবেন সচিবালয়ে।
সেটা কি কালকে থেকেই দেওয়া হবে? কিন্তু আপনি বলছেন যে
আর একটা নির্দিষ্ট সময় নিয়ে আমরা আবেদন করে স্থায়ী পাস যেটা সেটা দিব। আমাদের কারণে এই 3000 প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড আমরা রাখতে পারবো না, এটি বেশিরভাগই এখানে ভুয়া। আমরা আবেদনের ভিত্তিতে আবার যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আমরা নতুন করে স্থায়ী পাসটি দিয়ে দিব।
সেই আবেদন কবে থেকে শুরু করবে
আমরা এটা কাল পরশু থেকে এটা শুরু করব, আর কালকে থেকে অস্থায়ী পাসটা আমরা
না,
কালকে
আচ্ছা উপদেষ্টা
সেই
থেকে কি?
মহোদয়,
প্রসেসটা তো বাতিল না করেও করা যেত, ঠিক না? এই অ্যাক্রিডিটেশন কার্ড
যাচাই বাছাইটা যে করবেন, কে জেনুইন কে ফলস, এটা আপনারা কাদের সঙ্গে কথা বলে এইটা করবেন যাচাইটা?
ভাই আপনার ক্যামেরাটা পিছান না, আপনার মোবাইলটা পিছান।
এটার যে নীতিমালা আছে নীতিমালা অনুযায়ী আবেদন করে সেই অনুযায়ী আমরা এটা সরবরাহ করি, সেই অনুযায়ী এটা হবে। আর সেক্ষেত্রে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, প্রয়োজনে যারা মিডিয়ায় যারা সম্পাদক আছে, পত্রিকা সম্পাদক আছে, তাদের সাথে আমরা কথা বলবো।
আচ্ছা, কালকে থেকে কি পাস দিবেন নাকি আবেদন নেওয়া শুরু করবেন, কোনটা?
কালকে থেকে আপনারা সচিবালয়ে প্রবেশ করতে পারবেন একটা নির্দিষ্ট সংখ্যায়, সেটার জন্য একটা অস্থায়ী ব্যবস্থা আমরা করে দিব।
সেটি কারা দেবে
সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় মিলিতভাবে আমরা এটা ব্যবস্থা করব।
পিআইডি যৌথভাবে,
সংখ্যাটা বলো যে অস্থায়ী সংখ্যা, মানে সংখ্যাটা কেমন হবে?
বা কারা আসলে মেইন স্ট্রিম নাকি, এটা যদি উল্লেখ করেন আমরা সেই পাসটা কোথায় থেকে পাবো, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়,
কোথা থেকে পাবে
প্রচেষ্টা আর কি, প্রচেষ্টা কি হবে?
সেটা সিদ্ধান্ত হয়েছে।
সেটা আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসে এটা আমরা ইয়ে করব।
এটা তো সবাই সাপেক্ষ সাংবাদিক।
আজকে তো মনে হয় 160 জন বা 70 জনের একটা তালিকার কথা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তো ওইটা একটা প্রাথমিক ইয়ে করা হয়েছে। এছাড়া আমরা ওই একটা সীমিত সংখ্যা, হয়তো আগের মতো এত হবে না, প্রত্যেকটা হাউস অনুযায়ী হয়তো আমরা একটা সংখ্যা ধরে এটা আমরা অস্থায়ী করে দিব।
একটা হাউসে কয়জন পাবে সেক্ষেত্রে?
সেটা তো আমি এখনই বলতে পারতেছি না, কিন্তু এটা যত কম রাখা যায় স্থায়ী পাস না হওয়া পর্যন্ত, কারণ এখনো তো ভিতরে ভবনগুলো সংস্কার সহ আরো কিছু কাজ আমাদের বাকি আছে।